মাঝে মাঝে খুব ইচ্ছে করে গলা ছেড়ে অনিকেত প্রান্তর গাই, কিংবা সোনার বাংলার এপিটাফে নিজেকে খোদাই করে সহস্র বছর বেঁচে থাকতে চাই। গ্রাফিতি আঁকা এই শহরের দেয়াল ঘেঁষে হেঁটে হেঁটে ইচ্ছে হয় শিরোনামহীনের একা পাখি হয়ে হাজার মাইল পেরিয়ে কোনো এক বর্ষায় ফিকে হয়ে যাওয়া গোধূলিতে আছড়ে পড়তে চায় ধরনের বুকে। খুব সম্ভব হলে শেষ সূর্যাস্তের ভয়ঙ্করী হলুদ লালের আভা গায়ে মাখিয়ে মৃত্তিকায় মিশে যেতে চাই। একা হয়ে যাওয়া দোষের কিছু নয়, মাঝে মাঝে খুব একা হয়ে যাওয়া দরকার। নিজের মাঝে কোন আমিকে লালন করছি তা টের পাওয়া যায়, সেই আমির সাথে কথা বলা যায়, খলখলিয়ে হাসা যায় নির্দ্বিধায়। কিংবা পিঙ্ক ফ্লয়েডের সুরের আগুনে এক মুহূর্তের জন্য পৃথিবীর সমস্ত কিছু পুড়ে যেতে দেখতে চাই। ধরুন আপনি হুট করে কাউকে ভালোবেসে ফেলেছেন, সেই সময়ে আপনার ললাট বেয়ে যে আনন্দের বারিধারা বয়ে যায়, আমি সেই খুশির বন্যায় ভেসে যেতে চাই। তবুও ভালো থাকার লোভে আমি স্বার্থপর হয়ে যেতে চাই। আমি ভালো থাকা চুরির দায়ে ফাঁসির মঞ্চে অকপটে দাঁড়িয়ে যেতে চাই। এই হারিয়ে যাওয়ার পৃথিবীতে সব লেনাদেনা ভুলে হঠাৎ আমি একদিন হারিয়ে যেতে চাই।